স্মৃতি আপু, আপনার কি বিয়ে হয়ে গেছে কিনা এটা একটু ক্লিয়ার করে বলবেন। রিসেন্টলি আমার ট্রেন্ডিং ভিডিও এবং কিছু স্যাড ভিডিও নিয়ে আপনাদের অনেক কোশ্চেন। আজকে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান খেতে খেতে নিজের বিয়ের গল্প বলি চলেন। কিছু বিষয় আপনাদের ক্লিয়ার করা দরকার, কারণ এখানে আমার ভালোবাসার মানুষদের সাথে হেটার্সও আছে যাদের আমার থেকে তাদের মাথা ব্যথাটা বেশি। ওই যে একটা কথা আছে না, যার বিয়ে তার খবর নেই, পাড়া পড়শির ঘুম নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। কিছুদিন আগে আমাদের বাসায় ঘরোয়াভাবে একটা ছোট্ট বিয়ের আয়োজন করা হয়, যেখানে আমরা সবাই সামিল হয়েছিলাম এবং অনেক অনেক আনন্দ করেছি। ছোট্ট করে এই আয়োজনটাও কিন্তু অনেক জমজমাট হয়েছিল, কোনো কমতি ছিল না এই বিয়েতে। বিয়ের সময়টা হলো যখন বলতে পারেন কোনো নেটই ছিল না, সেই সময় আমাদের বাসাতে চলছিল বিয়ের আয়োজন। যাই হোক, এবার নিজের কথায় আসি। অনেকেই বলছেন সোশ্যাল মিডিয়াতে আপনি যা শো অফ করছেন এগুলোতে বদনজর লাগবে, এগুলো একদমই ঠিক না। হ্যাঁ, আমি আপনাদের কথায় রেসপেক্ট করি। আমি নিজেও চেষ্টা করেছিলাম অনেক কিছু হাইড করার, কিন্তু যে ট্রেন্ডিং ভিডিও নিয়ে সমালোচনার ঝড় চলছে সেটা নিয়েই বলতে চাই, দশ সেকেন্ড বা তিন মিনিটের একটা ভিডিওতে আমরা একটা মানুষের পুরো লাইফটাকে যেন জাজ না করি, জাস্ট এন্টারটেনমেন্ট হিসেবে ভিডিওটা নিতে পারেন। এন্ড যারা আমার নামে এটা ওটা বলে বেড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। যতই লাফালাফি করো কোনোই লাভ নাই। This is R F L, too much fun ছিল এটা। সিরিয়াস কথা হলো, আপনার নামে সমালোচনা তারাই করবে যারা আপনার যোগ্য হয়ে উঠতে পারবে না। আশা করব নিজের খেয়ে নিজের পরে অন্যের সমালোচনা না করে নিজে কি করছেন সেটাই দেখেন। পাস্ট সবারই আছে, জীবন কারোর জন্য থেমে থাকে না। আপনি আপনার জীবনে বিন্দাস থাকবেন, কিন্তু একটা মানুষ তিন বছর পরে মুভ অন করলে সেটা নিয়েও আপনাদের এত প্রবলেম হওয়ার কোনো দরকার নাই। সোজা এক কথাই, নিজে ভালো তো জগৎ ভালো। আমার এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, যাই বলেন যাই করেন, কুত্তার কামড় হাঁটুর নিচ পর্যন্তই থাকে, আর কিছু বলতে চাই না। যারা আমাকে বেস্ট বেস্ট উইশ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমি কখনো কারো ক্ষতি করিনি, কারো খারাপ চাইনি বা কারো নামে বদনাম রটিয়েও বেড়াইনি। নিজের নামে হাজার বদনাম শোনার পরও চুপ থাকারই চেষ্টা করে গিয়েছি সারা জীবন। সো যারা আমাকে বিশ্বাস করেন তাদেরকে বলতে চাই, আপনাদের বিশ্বাস কখনো ভাঙিনি, হয়তো আগামীতেও ভাঙবো না। আর যারা জানতে চেয়েছেন আপু আপনি বিয়ে করেছেন কিনা, না, আমি যদি বিয়ে করি ধুমধাম করে বিয়ে করব। নিজের দুঃখের দিনগুলো যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছি, তাই সুখের দিনগুলো আপনাদের সাথে কেন শেয়ার করব না? চাইলে তো অনেক কিছুই হাইড করা যায়, তাই না? না দেখালেও হয়তো খারাপ হতাম, আর এখন দেখাচ্ছি তাতেও কিছু মানুষের প্রবলেম। লোকের কথা গায়ে নিয়ে অনেক কষ্ট পেয়েছি, এখন আর সেই দিন নাই। ভাগ্যে যা আছে তাই হবে, কারণ আমি অলওয়েজই বিশ্বাস করি আমার আল্লাহ আমার জন্য যা রেখেছে আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আশেপাশে খেয়াল করে দেখবেন, আপনি কষ্টে থাকলে কিছু মানুষ হাসবে এবং সুখে থাকলে কিছু মানুষ হিংসা করবে। সো আপনি কিছু দেখান আর না দেখান, আপনার আশেপাশে পজিটিভ এবং নেগেটিভ দুটাই থাকবে। সো যে জিনিসটা আপনার নসিবে আছে সেটা থাকবেই, আর যেটা আপনার জন্য উত্তম না সেটা অবশ্যই একদিন না একদিন আল্লাহ আপনার কাছ থেকে নিয়ে যাবে বা সরিয়ে দিবে আপনার জীবন থেকে। খুব দেরিতে হলেও ভালোটা রিয়েলাইজ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন এটা নিয়েও যদি অনেকের সমস্যা থাকে তাহলে কিছু করার নেই। মানুষ একদিনে শক্ত হয় না, আঘাত পেতে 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 শক্ত হয়। আজকের এই স্মৃতি তৈরি হতে আমাকে তিন বছর লেগেছে। আশা করি অনেক কিছু করে দুমড়ে মুচড়ে আমাকে ভাঙতে পারবেন না। কষ্টের সময় যারা পাশে ছিলেন না, ভালো সময়ও তাদের কোনো কমপ্লিমেন্ট আমার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এবং আমার সুখ দেখে যারা অতীত থেকে আবারও আমার সুখের ঘরে ফিরে আসতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দূরে আছেন দূরে থাকেন, আমার জীবন নিয়ে আপনাদের এত ভাবতে হবে না। কষ্টের দিনগুলো নিজেই পার করেছি, এখন এই দিনগুলো পার করতে পারবো ইনশাল্লাহ। হয়তো অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি, কেউ কষ্ট পেলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।